এইবারে একটা ছেলে।
ওই তো ভালো।
Good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আজ হলো বুধবার, আর এই এখন বাজে 7টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম যে তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর একদম সকালবেলায় চলে এসেছি, কালকে আর কোনো ব্লগ ভিডিও বানাইনি, কিন্তু আজ আবার চলে এসেছি। আর শরীরটা কালকে না একটু ভালো লাগছিল না, মাথা তো কেন কেমন যন্ত্রণা করছিল, ওই জন্য দেখো মা মাথায় তেল দিয়ে দিয়েছে। আর কারণ আমি তেল দিতে আমার তো ভালো লাগে না, মা কালকে জোর করে মাথায় তেল দিয়ে দিয়েছে, বলছে মাথা ঘুরছে তেল দিয়ে দে, দেখ একটু ঠিক হবে। আর এদিকে সকালবেলা চলে এসেছে চায় বসাবো বলে, এদিকে বসিয়ে দিয়েছি কড়াইয়ের ডাল। তার কারণ বাপির কড়াইয়ের ডাল খেতে খুব ভালো লাগে, ভালোবাসে বাপি, এই জন্য মা রেখে দিয়েছিল, সেই ডাল আজকে বানাচ্ছে, কারণ আমার ভালো লাগে না। আর খেয়েছি আমি অনেকদিন আগে, ওই জন্য আর ভালোই লাগে না। বাপি যখন বাড়িতে থাকতো তখন আমি অনেকটা ছোটো, হয়তো ওই 3-4-এ পড়তাম তখন খেয়েছি, তারপরে কিন্তু আর খাইনি। তো মা আজকে বানাবে কড়ার ডাল বলে ওটা কুকারে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি বানাচ্ছি চা। আর ওদিকে কি বলবো, সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই দুজন ডাক দিচ্ছে বড়ি দেওয়ার জন্য। বোন চলে গেছে পড়াতে, এবার বাবাইকে রেখে তো যাওয়াটা পসিবল না। তো ভাইয়ের আজকে ছুটি, ভাই বাড়ি আছে, এদিকে এই জেঠিমা ডাকছে, ওই কাকিমা ডাকছে। তো আমি ভাবছি তাহলে চাটা খেয়েই তাই যাওয়া যাক, না হলে আস্তে আস্তে আবার লেট হয়ে যাবে। এই জন্য আমি খেয়ে বানিয়ে নেবো চা, চা খেয়ে তারপরে যাবো একটু বড়ি দিতে। তো চলো আগে চাটা বানিয়ে নিই। চলো তাহলে আবার আসছি পরে।
দেন সবাই মিলে এদিকে চা নিয়ে বসে পড়লাম। আর চাটা খেয়েই আমি কিন্তু চলে গেলাম জেঠিমাদের ছাদে, কারণ ওখানে কাকিমারা বড়ি দিচ্ছে, ওই জন্য চলে গেলাম।
তো এখন চলে যাচ্ছি জেঠিমাদের ছাদে বড়ি দিতে।
দেন ওখান থেকে কিছুক্ষণ ওখানে বড়ি দিলাম, কারণ অনেকটা দিয়ে দিয়েছি, কেউ ছিল না, ওই কাকিমা, আমি আর একটা জেঠিমা, আমরা তিনজনেই দিয়েছি বড়ি। আর দিয়ে ওখান থেকে আবার শেষ করে সিধা চলে গেছিলাম আর একটা কাকিমাদের ছাদে। মানে অ্যাকচুয়ালি কী বলো তো, আজকে সকালটা যেন আমার এই বড়ি দিয়েই কেটে গেল। মানে সে বেরিয়েছি সকালবেলা, একদম সকালে চা খেয়েই দেখলে বেরিয়ে গেছি, আর তারপরে বড়ি দিতে দিতে তো বাড়িতে গিয়ে দেখি সবার খাওয়া হয়ে গেছে। আর বাবাইকে তো ব্রেকফাস্ট করিয়ে দিয়ে এসেছিলাম, আর বাড়ি গিয়ে দেখি বাবাইকেও খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো চলে এসেছে আর একটা কাকিমাদের ছাদে, এখান থেকে বড়ি দিয়ে চলে গেলাম বাড়িতে। আর বাবাই আর থাকছে না বলে বাপি ওকে কোলে নিয়ে ছাদে দাঁড়িয়ে আমাকে দেখাচ্ছে। আর তারপরে কিন্তু বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বাবাইকে নিয়ে চলে গেছিলাম বাবাইয়ের হেয়ার কাটিং করাতে। কারণ ও চুলগুলো দেখতে পাচ্ছ একদম চোখের ওপরে চলে আসছে, যে ভাবছিলাম কিছুদিন পরে করব, কিন্তু এখন দেখছি একটু হালকা হালকা গরম পড়েছে আর ওর গরমও লাগে ভীষণ, এই জন্য ভাবলাম তাহলে চুলটা কাটিং করিয়েই নিয়ে আসি।
এটা কি রে বাবা?
আর বাপি এসছে, বাপি বলছে কি যে চুলটা কাটিং করিয়ে দিই, কারণ একদম চোখের উপরে আসছে। কিন্তু প্রথমে ও না বেশ ভালোই বসেছিল, কাটছিল ভালো, মানে পিছনটা মেশিন দিয়ে কেটেছে, বেশ ভালোই কেটেছে, কিন্তু সামনে এসে আর একটুও কাটতে দিচ্ছিল না, ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল, থাকবেই না, কান্না শুরু করেছে অলরেডি।
ভাবছি ও কি করছে।
তারপরে যেমন পারে একটুখানি জাস্ট সেট করে দিয়েছে সামনেটা। আর তারপরে চলে গেছিলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে গিয়েছিলাম কারণ এইরকম একটু এখন হালকা হালকা গরম পড়েছে না, দুপুরবেলা বসে বসে ব্রেড আর সাথে থাকবে দই, তাহলে কিন্তু জাস্ট জমে যাবে।
এই হচ্ছে বাবাইয়ের ফাইনাল লুক। বাবাইয়ের চুলটা দেখো এইভাবে কাটিং দিয়েছি, এখন চুলটা ভিজে শ্যাম্পু করিয়ে দিয়েছি, কিন্তু এখন ঘুমাবে ওই জন্য কান্না করছে। চলো চলো আমরা ঘুম পড়ি।
আর এখন দুপুরবেলা বাবাই গেছে ঘুমিয়ে, আর সাথে কিন্তু বোনও গেছে কলেজে, ভাই স্কুলে, কেউ বাড়িতে নেই। আর আমি বাপি মা কিন্তু ব্রেড আর দই নিয়ে বসে গেছি। আর এইরকম দুপুরে হালকা হালকা রোদে একটু হালকা হালকা গরম, বেশ কিন্তু ভালোই লাগে খেতে। আর কার কার ভালো লাগে বলো তো এরকম? আমার কিন্তু খুব ভালো লাগে, এই জন্যই বললাম তোমাদেরকে। আর এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছো তারা একটু কমেন্ট করে দাও আমার ভিডিওটা কেমন লাগছে। আর মাঝে না আমি কিন্তু ডেলি ভিডিও দিতাম, কিন্তু মাঝে একটুখানি এডিট করতে পারিনি, অনেকটা ভিডিও জমে গেছিলো, ওই জন্য তোমাদেরকে কন্টিনিউ ভিডিওটা দিতে পারিনি। যে তোমরা একটুখানি আমার পাশে থেকো, তার কারণ মাঝে মাঝে না বাবাইকে নিয়ে মানে এডিট করাটা যেন পসিবল হয়ে যায় না। ভিডিওটা তবুও তো দু একটা ক্লিপ নেওয়া যায়, বাট এডিট করাটা খুবই সমস্যা হয়ে যায়।
আর আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এক মিনিট, আর ওই যে আগের দিন যে বড়িগুলো দিয়েছিলাম, এখন দেখো দিদিমা ওই বড়িগুলো তুলছে। আর বড়িগুলো, আর আজকে রোদটা এত ভালো দিয়েছে কি বলবো। আর এদিকে দেখো আমার বাপির পুজো দেওয়া কমপ্লিট, এই যে পুজো দিচ্ছিল। হ্যালো, আর এখনো দুপুরে লাঞ্চ করা হয়নি, বাবাই নিচে ঘুমাচ্ছে, ভাই তো স্কুলে গেছে এখনো আসেনি। যে সবার স্নান হয়ে গেছে, যে এবার আর বাপি স্নান করে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাব নিচে। এখন কিন্তু এই ছাদের রোদটা কিছুদিন আগে না ভীষণ ভালো লাগছিল, কিন্তু এখন কিন্তু এই রোদটা না আর ভালো লাগছে না, গায়ে লাগছে প্রচণ্ড পরিমাণে। এখন হয়তো অলরেডি 1:30 2টো বাজতে গেছে ঠিকই, কিন্তু তবুও রোদটা ভীষণ পরিমাণে গায়ে লাগছে। আর এই যে চারিপাশের এই গাছগুলো কেটে দেওয়া হয়ে গেছে না, ওইটা কেটে একদম পুরো রোদ পড়ছে কি বলবো। আর আমি আজকে কোথায় বড়ি দিতে গেছিলাম তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো আমি কিন্তু আজকে ওই জেঠিমাদের ছাদে বড়ি দিতে গেছিলাম, ওখান থেকে বড়ি দিয়ে সোজা চলে গেছিলাম ওইখানে। দেখো ওই যে কাপড় সব টানিয়ে দিয়েছে, বড়ি শুকিয়ে গেছে, মানে তোলার মতো হয়ে গেছে তাই। আর ওই দিকে দেখতে পাচ্ছ ওই যে দুটো কাপড় ঝোলানো দেখো। আর গেছিলাম ওই কাকিমাদের ছাদে।
আর এদিকে এই যে এই খুটখুটুনি কি করছে দেখো, এই যে। হ্যাঁ চলো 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 চলো। তো এদিকে এই যে পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে, বাপি দিয়ে দিয়েছে পুজো। চলো তাহলে যা যাক, এখন খেতে হবে ভাত।
আর এদিকে এই বড়িগুলো নিয়ে আমি যাচ্ছি নিচে, কারণ এগুলো খাওয়া হবে, এই জন্য এগুলো কিচেনে রেখে দেবো। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে এইভাবেই শেষ করলাম। যে সবাই ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও আর একটু কমেন্ট করো। আজকের মতো তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।